সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি তাসমিলুর রহমান, Arts & Commerce Campus-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব বাংলা উচ্চারণের নিয়ম আদ্য স্বরেয় এর নিয়ম অনুযায়ী। আদ্য স্বরেয় এর নিয়মগুলো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আমরা পঞ্চম নিয়মটি নিয়ে আলোচনা করব। এই পঞ্চম নিয়মে আমরা শিখতে পারবো স্বরেয় এরপরে ঋকার থাকলে অকারান্তের ব্যবহার হবে। স্বরেয় এরপরে ঋকার, তাহলে আমরা দেখি এই যে স্বরেয় এরপরে যদি ঋকার থাকে তাহলে আমরা অকারান্তের ব্যবহার করব সেখানে, তার মানে অকারান্ত হবে। নিয়মটা কিভাবে মনে রাখবো? শব্দের প্রথমে যদি স্বরেয় থাকে, কি থাকে? স্বরেয় থাকে, তারপর ঋকার যুক্ত ব্যঞ্জন বর্ণ থাকে, ঋকার যুক্ত ব্যঞ্জন বর্ণ থাকে, সে স্বরেয় এর উচ্চারণ সাধারণত অকারের মতো হয়। সেই স্বরেয়গুলোর উচ্চারণ কি হবে? অকারের মতো হবে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যকৃৎ। যকৃৎ শব্দটিতে অন্তস্থীয় জয়ের ক্ষেত্রে স্বরেয় এর উচ্চারণ হয়েছে, তারপরে যে ব্যঞ্জন বর্ণটি রয়েছে ক, এই ক ব্যঞ্জন বর্ণের সাথে ঋকার রয়েছে। তার মানে এই যে ঋকার থাকার কারণে পূর্বে যে অউচ্চারিত অন্তস্থীয় জটি রয়েছে এখানে আমাদেরকে অকারান্তের ব্যবহার করতে হবে। তাহলে আমরা দেখি কিভাবে অকারান্তের ব্যবহারটা করব। আমরা জানি অন্তস্থীয় জ থাকলে উচ্চারণে গিয়ে কি হবে? বর্গীয় জ হয়ে যাবে। তাহলে এখানে অন্তস্থীয় জটা আমাদের বর্গীয় জ দিয়ে লিখতে হবে শুরুতে। এরপর আমরা ঋকার আছে যেহেতু, তাহলে পূর্বের বর্ণটাতে আমরা কি করব? অকারান্তের ব্যবহার করব। তাহলে এখানে আমাদের বর্গীয় জয় অকার লিখতে হবে। এরপরে আমরা দেখি যে কয় ঋকার আছে। ঋকার থাকলে যে বর্ণটার সাথে ঋকার থাকে সেটা পরিবর্তন করার প্রয়োজন নেই। কয় ঋকার রয়েছে, কয় ঋকার। এরপরে কি আছে? তো রয়েছে। তাহলে উচ্চারণে যদি আমরা বলি যকৃত, ঠিক আছে, তাহলে আমরা এখানে তো যকৃৎ বা যকৃত, ঠিক আছে, যকৃৎ দিয়ে উচ্চারণটা হবে। অন্তস্থীয় জটা বর্গীয় জ হয়ে গেল, কয় ঋকার, তয় হসন্ত, এখানে আমাদের হসন্ত, যকৃৎ উচ্চারণে হচ্ছে হসন্ত আসবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি মসৃণ শব্দটি। এই মসৃণ শব্দটিতে দন্তস্বতে ঋকার রয়েছে, দন্তস্বর পূর্বে ম রয়েছে, তাহলে ময় অকার আমাদের করতে হবে। এটা হচ্ছে আদ্য অ এর নিয়ম অনুযায়ী। এরপরে মসৃণ উচ্চারণ ভেদে আমরা দুইবার দন্তস্ব লিখতে পারবো, অথবা দন্তস্ব ঋকার দিয়ে লিখলেও হবে, অথবা মসৃণ শব্দে দুইবার লিখতে পারবো। আমি আগেই বললাম দন্তস্ব ঋকার, দন্তন্য থাকলে মূর্ধন্য থাকলে দন্তান্ন, মসৃণ। অথবা এটা আমরা এভাবেও লিখতে পারি, ময়কার দন্তাস্বয় হসন্ত দন্তস্বয় ঋকার দন্ত ন মসৃণ। এটা দুই ভাবে লেখা যায়। এরপরে চলে আসি আমরা বক্তৃতা শব্দটিতে। কয় তয় ঋকার রয়েছে, তার মানে পূর্বে আমাদের কি করতে হবে? অকারান্তের ব্যবহার নিয়ে আসতে হবে। তাহলে আমরা কি লিখবো? বয় অকার। এখন কয় তয় আমাদেরকে ভেঙে লিখতে হবে, কয় তয় ভেঙে লিখতে হবে। তাহলে প্রথমে একটা ক, এই কয়ে হসন্ত, তারপরে ত রয়েছে, তয়ের সাথে ঋকার, তারপরে তয় আকার, বক্তৃতা। এই হলো আমাদের বক্তৃতা শব্দের উচ্চারণ। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আমাদের আজকের যে আদ্য অয়ের পঞ্চম নিয়মটি নিয়ে আলোচনা হলো, এই নিয়মটি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। আমাদের এরকম ধারাবাহিকভাবে ক্লাসগুলো তোমরা করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে হবে। পাশাপাশি আমাদের যে ফেসবুক পেজ রয়েছে, এই পেজে লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে। আবারও পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।